ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের আলোচ্য বিষয়, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে যদি এই বিশেষ মন্ত্রটি পাঠ করা যায় তাহলে জীবনে উন্নতি হয়। আজকে এই লাইভ অনুষ্ঠানে আমি আপনাদের এই বিষয়টি বিস্তারিত জানাবো। আর এই বিষয়টি জানলে আশা করি আপনারা প্রত্যেকে উপকৃত হবেন। বিষয়টি হচ্ছে, ব্রহ্ম মুহূর্তে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে যদি এই বিশেষ মন্ত্র পাঠ করা যায় তাহলে তার জীবনে উন্নতি হবে। সে যে কাজে যাবে সে কাজে কিন্তু সফলতা লাভ করবে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রিয় বন্ধুরা, যারা ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটিকে দেখুন, ভালো লাগলে আমাদের এই ধর্মকথা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্য ওঠার ঠিক আগের মুহূর্ত। হিন্দু শাস্ত্রের প্রত্যেকটি জায়গায় পরিষ্কার করে উল্লেখ আছে, যে মুহূর্তে সূর্যদেবের উদয় ঘটে আমাদের দিন শুরু হয়। তাই সূর্যদেবের ওঠার আগে আমাদের উঠতে হয়। আর সূর্যদেবের ওঠার সময় ঠিক তার আগে পূর্ব দিক যখন রাঙা লাল হয়ে ওঠে সেই মুহূর্তকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। আর আপনি যদি সেই মুহূর্তে ঘুম থেকে ওঠেন তাহলে কারুর দিকে না তাকিয়ে নিজের হাতের তালুর দিকে তাকাবেন, কারণ হাতের তালুতে আছে আপনার ভাগ্যের রেখা, আর এই ভাগ্য রেখায় আপনার জীবনে প্রতিফলন ঘটবে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা হাতের তালুর দিকে তাকাবেন এবং হাতের তালুর দিকে তাকিয়ে আপনি অবশ্যই এমন একটি মন্ত্র পাঠ করবেন যে মন্ত্রটি পাঠ করলে আপনি খুবই সহজে আপনার মনকে স্থির করতে পারবেন, সারাদিনের কাজকে সঠিকভাবে করতে পারবেন। তাই প্রিয় বন্ধুরা, এই বিষয়টি আপনাকে করতেই হবে, এই বিষয়টি না পারলে হবে না, আপনাকে করতে হবে। আর আজকে আমি বলবো, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠেন, সূর্যদেব ওঠার আগে ওঠেন, সেটা যখনই হোক, নিজের হাতের তালুর দিকে তাকিয়ে তিনবার উচ্চারণ করুন এই বিশেষ মন্ত্র। আপনি যদি তিনবার উচ্চারণ করেন, অতি অবশ্যই সুফল পাবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে গুরু গোবিন্দ, প্রভাতে কর দর্শন নম। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে গুরু গোবিন্দ, প্রভাতে কর দর্শন নম। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে গুরু গোবিন্দ, প্রভাতে কর দর্শন নম। প্রিয় বন্ধুরা, এই মন্ত্রটি আপনি অবশ্যই তিনবার পাঠ করবেন। আজকের ভিডিওটি ছোট ছিল, ছোট্ট লাইভ অনুষ্ঠান, এইটুকুই বলার ছিল। ভিডিওটি যারা দেখলেন ধন্যবাদ জানাই। পরিবার পরিজন প্রত্যেককে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।